কেউ বৌদিরা, বিআইনেরা, জিয়েবেরা ফেসবুক খুললে খালি দেখি আমাকে বিভিন্ন ধরনের কথা, কি কাইল হাইকোর্টে কি রায় দিছে হেইয়া হেইয়া তো কন কনে লগে আবার মনে করেন একটু বেফাস কথাও কন, উল্টা ফুল্টা কথাবার্তাও কন। হাইকোর্টে রায় দিলে কি আমের বেড়ায় যে অন্য বিয়ে করছে না বেড়ারা বিয়ে করছে? বেড়ারা বিয়ে তখনই করে যখন যে ঘরে আছে হ্যাঁ সুখী নেই, সে তার ভালোবাসা পাইয়ে সুখী না, সে ভালোবাসা দিতে ব্যর্থ, তখন এই বেটা আর এক দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা করে। তাহলে আমনে সেই বেড়ারে ভালোবাসা সুন্দর মতন দিতে পারেন না, হলে তো আর আমার বেড়া দ্বিতীয় বিয়ে করবে না। আর আমরা যারা এইসব কথাবার্তা কন, হ্যাঁ গো ভিতরে হ্যাঁ গো প্রতি আমার এক হান্ড্রেড পার্সেন্ট শিওর যে হেরা নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস নাই আর স্বামীর প্রতি বিশ্বাস নেই। আর স্বামী যে লুচ্চা সেই প্রমাণ হেরা ঠিক মতন দিয়ে দিছে এককালে। একটা কথা হয়েছে কি জানেন, আমি ভালো হন আমার জগৎ ভালো হইব, ঠিক আছে? এই মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় ইয়া উল্টা ফুল্টা কথাবার্তা কওয়া, বেফাস কথাবার্তা কইয়া বাদ দেন। বেফাস কথাবার্তা কইবেন আর মনে করেন বেফাস কাম কাজও করবেন, তাহলে আমার বাতারে কি আমরা তো দ্বিতীয় বিয়ে করবো না কি বইয়ে থাকবে? সেইয়া কোনোদিন করবে না। আমি দ্বিতীয় আমি ভালো থাকেন, আমার ভালোবাসাটা ভালো মতন দেন, আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস যোগান, স্বামীরে পরিপূর্ণ ভালোবাসা দেন, দেখবেন আমার স্বামী আমার ভক্ত হইয়া থাকবে। একটা পুরুষ কোনোদিন জান্য অন্য বিষপান করে না, একবার করে, দ্বিতীয়বার কি করে? দ্বিতীয়বার তো কখনোই করে। যখন যে সুখে যে আশায় বিষপান করছিল সেই আশা যদি পূর্ণ না হয় তখন আবার করে। তাহলে আমরা এরা করতে না যে হেবারা যেন দ্বিতীয়বার আর বিয়া না করে, সেই সিস্টেমটা করতে পারেন না, হ্যাঁ মনোযোগে চলতে পারেন না, আর ভালোবাসাটা পরিপূর্ণ দিতে পারেন না রে, হ্যালে তো দ্বিতীয় বিয়ে করবে না। এই সোশ্যাল মিডিয়ায় নিজের চরিত্র আর স্বামীর চরিত্র রে কলঙ্কিত করেন না, বুঝছেন? আসলে মাইয়ের লোকে একটু বুদ্ধি আডুর নিচেই থাকে, তাহলে আমাকে বুদ্ধির গতিতে বোঝা গেল যে আমরা লোক সুবিধার না, আমার স্বামীও লোক সুবিধার না, বুঝছেন? এই লেগে আমরা আইয়ে সোশ্যাল মিডিয়ায় সব কথাবার্তা কন, বুঝছেন? কথা খারাপ লাগলো একই সত্য, আর কিছু কওয়ার নাই, বুঝছেন? একটু সংশোধন হন, নিজের পরিচয় মানুষের কাছে তুলে ধরেন না। আল্লাহ হাফেজ।